আর আমরা মাইক ফাইক নিয়ে যাইনি যে আপনি কোনো আইন তো আমরা অমান্য করছি না, আমরা যেতেই পারি। মাইক তো বন্ধ আছে, অমাইক নিয়ে যাচ্ছি আমরা, যেতেই পারি। না না, আপনারা একটা লফুল বলুন স্যার, আপনারা লফুল বলুন না, আমরা বন্ধ করে দেবো। লফুল বলুন, আইনত বলুন, আমরা তো মাইক ফাইক নিইনি। আরে যাবো না রে বাবা, আচ্ছা দাদা আমি ওইখানে দাঁড়াবো। না না, আমরা ওইখানে কিন্তু অপমান কেন করতে হবে? আমাদের কোথায় আছে, আমরা এক এক করে যাবো। এটা ভাই, এটা তো highway, it is national highway, it is not residential zone. না না, আপনি অর্ডার দেখান, আপনি বন্ধ করেন অর্ডার। ফালতু কথা বলে লাভ নাই, আমাদের পেপার দিকে আমরা চলে যাবো। ফালতু মুখে খারাপ কথা বলে না।
আমাদের বাইক রেলি এটা ঠিক নয়। আমাদের যারা কর্মী আছি, সামনে আমাদের লোকসভা নির্বাচন আছে, তো সেই নির্বাচন থাকাকালীন আমরা দেখছি আমাদের সঠিক কর্মী কতগুলো আছে। এখন আমাদের কোনো মিটিং নেই, মিছিল নেই এবং কোনো বিরোধী দলের নিয়ে আমাদের কোনো মন্তব্য নেই এবং আমরা সেরকম কোনো প্রোগ্রাম করিনি যে আমাদের থানার থেকে পারমিশন নিতে হবে কি আমাদের জেলার থেকে কিছু পারমিশন নিতে হবে। আমরা নিজেরা দেখছি সংঘবদ্ধ হওয়ার জন্য যে আমাদের অ্যাক্টিভ বিজেপি কর্মী কতগুলো আছে, সেই নিয়ে আমরা আজকে আমরা সংকল্প করছি।
কোথায় এই বাইক মিছিল কোথায় কোথায় ঘুরবে?
আমাদের এই রঘুনাথপুর যে আমাদের ওয়ান আছে, রঘুনাথপুর।
ওয়ানের মধ্যে আমাদের 7টা অঞ্চল পড়ছে, সেই অঞ্চলের মধ্যে আমরা
এছাড়াও জেলার তো বিভিন্ন জায়গায় আজকে
জেলাতে শুধু না, পুরো পশ্চিমবাংলা ব্যাপী আমাদের বিভিন্ন জায়গায় এই সংকল্প পরিকল্পনা আমাদের আছে।
তো একটা জিনিস দেখছি কি, বেশিরভাগ বাইকে কিন্তু হেলমেট নেই, এটা নিয়ম মানা হচ্ছে না, এটা কেন হলো?
না না, ম্যাক্সিমাম আমাদের বাইকের হেলমেট আছে এরকম নেই, এটা নয়, আছে, সবার কাছেই হেলমেট আছে, হয়তো দু একজন নাও থাকতে পারে, সেটা আমি স্বীকার করছি, কিন্তু আমাদের ম্যাক্সিমাম হেলমেট আছে।
আর পুলিশ পারমিশন দেয়নি এই উচ্চ মাধ্যমিকের জন্য, এছাড়াও আজকে বাইক মিছিল হচ্ছে।
না, পুলিশ পারমিশন আমাদের যদি সেরকম প্রোগ্রাম থাকতো অতি অবশ্যই আমরা আইন ভঙ্গ করতাম না। আইন নিয়ে আমরা চলি, আমরা সর্বভারতীয় দল, আমরা একটা শিষ্টাচার দল। যদি আমাদের সেরকম প্রোগ্রাম থাকতো, মিটিং হোক, সেরকম মিছিল হোক, কিংবা কোনো একটা আমাদের কিছু একটা প্রোগ্রাম রাখতাম, তাহলে আমরা নিশ্চয়ই সরকারের কাছ থেকে আমরা পারমিশন নিতাম।
কর্মসূচি। আপনার নাম?
আমার নাম অজিত বাউরি, আমি ZP 37-এর জেলা পরিষদ।
Plastic UPVC door, diamond, gold, solid, কাঠের চেয়েও ওজনে বেশি এবং দীর্ঘস্থায়ী, যা বেডরুম ও বাথরুমে যুগ যুগ ধরে নিশ্চিন্তে ব্যবহার উপযোগী।